নিশি কোথা
ছিলে?
কালিয়া
সোনা রে, কত নিশি কোথা ছিলে?
তোমার লাগিয়া মালাটি গাঁথিয়া, তোমার লাগিয়া মালাটা গাঁথিয়া ছিঁড়ে ফেলেছি সকালে। কত নিশি কোথা ছিলে? কুমকুমের দাগ তোমার অঙ্গে লেগেছে, বজবতির হার তোমার কণ্ঠে জুড়েছে। কুমকুমের দাগ তোমার অঙ্গে লেগেছে, বজবতির হার তোমার কণ্ঠে জুড়েছে। ঘুমো ঘুমো আঁখি শাড়ি পরা দেখি, ঘুমো ঘুমো আঁখি শাড়ি পরা দেখি, সিঁদুর আওলানো কপালে। কত নিশি কোথা ছিলে?
হয় না, বেশি জোরে এসব হয় না।